আজ হালফিলে আপনাদের একটি সরষার তেলের তেল মিলের কীভাবে কাজ চলছে সেটাই দেখাবো। এই যে দেখলেন একটু আগে, ইনি হচ্ছেন এই তেল মিলটির মালিক। কীভাবে সরষা থেকে তার তেল মেশিনের সাহায্যে পেশায় হয়ে তেল বেরোয়, সেই পদ্ধতিটাই আজ আপনাদের দেখাবো। এই যে দেখছেন বস্তা, এই বস্তাতে রয়েছে যে তেল পেশাই করতে গিয়ে, সরষা পেশাই করতে গিয়ে যে খৈল বলে এক খৈলটা খৈল পড়েছে, সেগুলো এই বস্তার মধ্যে প্যাকিং করা হয়েছে। এই যে খৈল বস্তা দেখতে পাচ্ছেন খৈলের, এটা সরষা পেশাইয়ের পর যখন তেল বেরোয় তখন খৈল, এই যে দেখছেন গাদা, এগুলো কুড়িয়ে এই বস্তায় প্যাকিং করে কর্মচারীরা। এরপর দেখছেন যে মেশিনটি দেখাচ্ছে, এটি রিফাইনারি মেশিন, অর্থাৎ ওই যে সরষার যে মণ্ডটা এখানে ঢালে এবং এখান থেকেই তেলটিকে নির্যাস করে বের করে এই মেশিনে। এটাই লাস্ট ধাপ তেল বেরোনোর। এই যে যেখানে এই যন্ত্রগুলি দেখছেন, এগুলি যেখানে সরষা প্রথমে এসে ঢালে যে ডাবায়, সে ডাবাগুলোকে মাড়াই করানোর জন্য এই ফিতাগুলির সাহায্যে এগুলোকে ঘোরাচ্ছি এই ডাবাগুলিকে। এই যে ডাবাগুলিতে দেখছেন, এখানে সরষা এনে ঢালে এই ডাবাতে, তারপর ওই মেশিনে এগুলো পিষাই করে। পিষাই বলতে তেল বেরোয় না। এই যে দেখছেন সরষা রয়েছে, এগুলোকে থেতুলো করে দলা বানিয়ে দেয়, অর্থাৎ সরষাটাকে পেশাই করে দেয়, কিন্তু এখানে তেল বেরোয় না। সরষাটাকে ভেঙে দেয়, সে গোটা সরষাটাকে দলার মতো হয়ে যায়, গুঁড়ো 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 হয়ে যায়। এই যে পড়ছে দেখুন, এগুলি তার ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি, যেগুলো ভাঙাভাঙি হলে সেটাকে রিপেয়ারিং করে, তার যন্ত্রাংশ পড়ে রয়েছে সাইডে। এই দেখুন ডাবাগুলো কীভাবে ঘুরছে। এখানে সরষা এনে ঢালে, তারপর এগুলোকে পিষণ করা হয় সরষাটাকে। এই যে দেখছেন এরকমের দলা করে দেয়।
সরষাকে এখানে গুঁড়ো করছে সরষাটাকে, যেহেতু শুকনা পাথরের মতো নয়, তাই এটাকে ভেঙে দিচ্ছে, পিষে দিচ্ছে, নরম করে দিচ্ছে। এটা হচ্ছে রিফাইনারি মেশিন। ওই দলাটাকে এনে এতে ঢাললে এ ভালোভাবে পিষাই করে তেল বের করে। এই যে পাশে সব স্টক সরষার, এই যে দেখছেন ওই তেলটা এখানে রাখা হয়, রিফাইন করা তেলটা, সরষার তেল এই ডাবাতে রাখা হয়, এখান থেকে টিনে বন্দি করা হয়। আর এখানে হচ্ছে সরষার স্টকের সরষাকে ঢেলে রেখেছে। এই সরষাকে নিয়ে গিয়ে সে ডাবাতে পিষাই করছে। এই যে মেশিন দেখছেন ডান দিকে, এখানে এই ডাবাগুলিতে পিষাই হয় এই প্রথমে এই সরষাগুলি। কি সুন্দর পদ্ধতি, বেল্টের সাহায্যে পিষাই যন্ত্রটিকে ঘোরায় এবং এখানে রিফাইন হয়ে যে তেলটি বেরোয় এই।